আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটি নিদর্শন ফেরাউন জাতির উপরে গজব হিসাবে আল্লাহ দিয়েছেন। আনেওয়ালা যত উম্মত আছে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার জমিনে আগমন করবেন তাদেরকে সতর্ক হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঘটনাগুলো ঘটাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআরসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদ ওয়াল কুম্মালা ওয়াদ দাফাদিআ ওয়াদ দামা আয়াতিন মুফাসসালাত। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউন জাতির উপরে পাঁচটি নিদর্শন দান করেছেন, পাঁচটি আযাব দিয়েছেন, যে আযাবের মাধ্যমে দুনিয়ার সমস্ত মানুষদেরকে আল্লাহ সতর্ক করেছেন। এক নাম্বার আযাব হচ্ছে বিরতিহীনভাবে একাধারে 7 দিন পর্যন্ত আল্লাহ ঝঞ্ঝাবায়ু দিয়েছেন, ঘূর্ণিঝড় দিয়েছেন, বৃষ্টি দিয়েছেন, অনাবৃষ্টি দিয়েছেন। বৃষ্টি আর অনাবৃষ্টির কারণে ফসল আদি যখন নষ্ট হয়ে গেল, যখন এই আযাব গজবের কারণে ফেরাউনের অনুসারীরা সহ্য করতে পারল না, তখন মুসা পয়গম্বরের কাছে যাইয়া বলল, আমরা এই আযাব সহ্য করতে পারতেছি না, আল্লাহর কাছে আপনি দোয়া করুন, আল্লাহ যেন এই বিপদ থেকে আমাদেরকে মুক্তির ব্যবস্থা করে দেয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ দোয়া মঞ্জুর করলেন। মঞ্জুর করার পরে পানিগুলো আল্লাহ সরাইয়া নিলেন, বৃষ্টি আর অনাবৃষ্টি সরাইয়া নিলেন। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ফেরাউনের জাতিদের কাছে যাইয়া বলতেছে, তোমরা যে ওয়াদা করেছো সেই ওয়াদা পূরণ করো। মুসা পয়গম্বর তাদের সাথে আলাপ করে, কিন্তু তারা যে ওয়াদা করেছেন সেই ওয়াদার কথা তারা ভুলে গেছে। একাধারে এক মাস যখন আবার বিরতি ছিল, মাঝখানে এক মাস গ্যাপ, এক মাস পরে আল্লাহ পাক রব্বুল আলামিন টিড্ডি পাঠায়া দিলেন। টিড্ডির কাজ হইল ফসলের অঙ্কুরগুলো খেয়ে ফেলা, মাছগুলো খেয়ে ফেলা। এইরকম ভাবে কিতাবের মধ্যে লেখে যে দামা বুড়া আমাদের ফসল আদি আমরা গুদামজাত করে রাখি 6 মাস 1 বছর খাওয়ার জন্য।
বিছুন রাখি, বিছুন পরবর্তীতে আবার ফসল ফলানোর জন্য এই টিড্ডি আইসা সমস্ত ফসলগুলো খাইয়া সাবার করে ফেলাইছে। শুধু তাই নয়, আমাদের ঘরের যে দরওয়াজা জানালা আমরা ব্যবহার করি, ওই দরওয়াজা জানালাগুলো খায়া, চৌকাঠগুলো খায়া সাবার করে ফেলেছে। একাধারে 7 দিন পর্যন্ত যখন নাকি এই টিড্ডির আযাব আল্লাহ ফেরাউন জাতি ওই কিবতি জাতির উপরে পাঠাইলেন, তারা অসহ্য হইয়া যখন এই যন্ত্রণা সহ্য করা যায় না, নিরুপায় হইয়া মুসা পয়গম্বরের কাছে গেলেন। এ মুসা পয়গম্বর, আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করে। যদি আল্লাহ আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করে দেয়, আপনার কাছে আমরা ওয়াদা দিলাম, আপনার অনুসারী সহ কালেমা কইরা মুসলমান হইয়া আপনাকে আমরা যেতে দিব। তারা ওয়াদা করলো যে আপনার অনুসারী যারা তাদের সাথে, তাদেরকে আপনার সাথে যেতে দিব, নিরাপদে যেতে পারবেন, এমনকি আমরাও ঈমান আনবো, এমন প্রতিশ্রুতি দিলেন। দেওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা পয়গম্বরের দোয়া মঞ্জুর করলেন। মঞ্জুর করার পরে তখন আবার 7 দিন যায়। এই 7 দিন একাধারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উকুনের আযাব দিলেন। বাহিরে উকুন, ভিতরে উকুন, বাঘের ঘরে রান্না করতে করতে গেছে সেখানে উকুন, হাটে বাজারে উকুন। এই মাথার উকুন মহিলাদের মাথায় হয়, পুরুষদের মাথায় হয়, গরু ছাগলের শরীরের ভিতরে হয়, ঠিক না? এই উকুনের আযাব আল্লাহ দান করলেন, আল্লাহ দিলেন। দেওয়ার পরে একাধারে 7 দিন পর্যন্ত যখন এই উকুনের আযাব সহ্য করা যায় না, মুসা পয়গম্বরের কাছে যায় বলে, এই উকুনের আযাব তো সহ্য করতে পারতেছি না, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন এই উকুনের আযাব থেকে আমাদেরকে রেহাই দেয়।
আমাদের দৈনন্দিন কাজে কেউ যদি মারা যায় ওই জায়গায় মোল্লার দরকার লাগে, জানাজার সময় মোল্লার দরকার লাগে, বিয়া করাইতে গেলে মেয়ে মোল্লার দরকার লাগে,
লাগে কি লাগে না? বিবাহ করাইতে গেলে মোল্লার দরকার লাগে, একটা মুনাজাত করাইতে গেলে মোল্লার দরকার লাগে। শুধু এই বিষয়গুলোতেই মোল্লার দরকার লাগে, আর অন্যান্য জায়গায় মোল্লার আর কোনো খবর থাকে না। বিপদে বললে মোল্লার কাছে দৌড়ায় যায়, একবার দুইবার তিনবার। কথা বললে মিথ্যা কথা বলে, ওয়াদা করলে খেলাপ করে, আমানতে খেয়ানত করে।
ফেরাউনের অনুসারীরা মুসা পয়গম্বরের কাছে যায় বলে, উকুনের আযাব আর সহ্য করা যায় না, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন এই আযাব থেকে আমাদেরকে রেহাই দেয়। মুসা পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ মঞ্জুর করলেন, উকুনের আযাব আল্লাহ সরাইয়া দিলেন। এরপরে আবার 7 দিন যায়, মুসা পয়গম্বর তাদের কাছে যাইয়া বলতেছে, তোমরা যে ওয়াদা করেছো সেই ওয়াদা পূর্ণ করো, আমার অনুসারী যারা আছে আমার সাথে নিরাপদে তাদেরকে যেতে দাও, তোমরাও ঈমান আনবা বলেছ, ঈমান এনে মুসলমান হয়ে যাও। মুসা পয়গম্বর কথা বলে, সেই কথায় তারা কর্ণপাত করে না, সেই কথায় তারা কর্ণপাত করে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিবতি জাতির উপরে ব্যাঙের আযাব পাঠাইয়া দিলেন। কিসের আযাব? ব্যাঙের আযাব পাঠাইয়া দিলেন। 7 দিন পর্যন্ত একাধারে যখন ব্যাঙের আযাব শুরু হয়ে গেল, বন্ধু বন্ধুর সাথে কথা বলে, মুখ খোলা মাত্রই ব্যাঙ মুখের মধ্যে যায় লাফ মারে, মুখে ঢুকে যায়। তরকারি রান্না করতে গেছে, সেই তরকারি ডেগের ভিতরে ব্যাঙ লাফ দিয়া চলে যায়, ভাত রান্না করে। এক কথা, পাকের ঘরে ব্যাঙের জ্বালায় আর থাকা যায় না, ঘরে ব্যাঙ, বাহির ব্যাঙ, হাটে বাজারে ব্যাঙ। এমনকি রাত্রিবেলা যখন বিছানায় শুইতে গেছে, কিতাবের মধ্যে লেখে এমন ব্যাঙ এমন ব্যাঙ তাদের উপরে চড়া হয়েছে, ব্যাঙের কারণে তাদেরকে আর বিছানায় দেখা যায় না। নাউজুবিল্লাহ বলেন। আযাব আরাম না বেড়া, এমন আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন এই আযাবগুলো দিয়েছেন। এরপরে আবার মুসা পয়গম্বরের কাছে যায়। কে? মুসা পয়গম্বরের কাছে তোরা যাবি কে? তোরা ফেরাউনের কাছে যা, যাই কর যে এই খুদা, খুদা নাম্বার 1, আমাদের তো এই আযাব, এই আযাব দূর করে দেন। কিতাবের মধ্যে তো এটা লেখলো না। ফেরাউনের কাছে তো ফেরাউনের অনুসারীরা যায়, বিপদের জন্য যায় না, যায় খালি মোল্লাদের কাছে, ঠিক না? মুসা পয়গম্বরের কাছে গেছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যায় বলে যে ব্যাঙের আযাব আর সহ্য করা যায় না, এই আযাব থেকে আমাদেরকে রেহাই দেন। আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন এই আযাব থেকে আমাদেরকে রেহাই দেয়, মুক্তি দেয়। একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার পর্যন্ত মুসা পয়গম্বরের সাথে কথা দিয়া কথা রাখে নাই। মুসা পয়গম্বরের সাথে কথা দিয়া কথা রাখে নাই। কবি বলে, আমুনাফিক বা মুআফিক দর নামাজ, আমুনাফিক বা মুআফিক দর নামাজ, আজ পায়ে ইস্তিজায়াত বেনিয়াস। মুনাফিক নামাজ পড়ে, আর একজন সত্যিকারের মুমিন বান্দাও কিন্তু নামাজ পড়ে। সত্যিকারের মুমিন বান্দার নামাজ আর ইবাদত বন্দিগি সেটা হলো আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে, কথা ঠিক না? সত্যিকারের মুমিন যারা হবে তাদের নামাজ আর মুনাফিকের নামাজের মধ্যে আকাশ পাতাল ব্যবধান। আর মুনাফিকের নামাজ লোক দেখানো নামাজ হলো, সেটা আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে নয়, সেটা লোক দেখানো নামাজ। মুনাফিক বা মুনাফিক দর নামাজ আজ পায়ে ইস্তিজায়াত বেনিয়াস। ঠিক তেমনি ভাবে মুসা পয়গম্বরের কাছে যায়া একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, বারবার সীমা লঙ্ঘন করতেছে, ওয়াদার খেলাফ করতেছে। নাম্বার ওয়ান মুনাফিক, নাম্বার ওয়ান মুনাফিক। এই মুনাফিকেরা মুসা পয়গম্বরের কাছে যায় বারবার ওয়াদার খেলাফ করে আর বলে যে বিপদ থেকে উদ্ধার করে দেন। আরেকটা দুই নাম্বার খোদা বৈশা রয়েছে, নিজেকে খোদা দাবি করে, আমার উপরে কোনো খোদা নাই, আমি হইলাম নাম্বার ওয়ান খোদা। এই ফেরাউন কিতাবের মধ্যে লেখে ফেরাউনের অবস্থাটা কেমন হয়েছিল। আসুন সামনের দিকে আগে বাড়ি। যখন এই ব্যাঙের আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন, মুসা পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ ব্যাঙের আযাবটা উড়াইয়া নেন। দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ ব্যাঙের আযাব উঠাইয়া নিলেন। সুবহানাল্লাহ। হর গলি মে দেনে তো তৈয়ার হ্যায়, जो न मांगे उससे तो बेजार है, आती नाफी दार दुनिया नासा, आतिना फी दार उकबाना আল্লাহর কাছে কোনো জিনিসের অভাব নাই। আর দোয়া ও মুখুল ইবাদ, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। মুসা পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করেছেন, দোয়া আল্লাহ মঞ্জুর করেছেন, ব্যাঙটা উড়াইয়া নিলেন, ব্যাঙের আযাব থেকে রেহাই দিলেন। রেহাই দেওয়ার পর ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ দাফাদিআ ওয়াদ দামা আয়াতিন মুফাসসালাত, যখন তারা কথা দিয়া কথা রাখলো না, ভয়ঙ্করের এক আযাব, সেই আযাব হচ্ছে রক্ত দিয়েছেন, রক্তের আযাব। এখন নলকূপের মধ্যে যখন পানি খাইতে যায় তখন এই নলকূপে পানি পাওয়া যায় না, পানির বদলে রক্ত চলে আসে। মোটরের পানি দিয়া যখন নাকি আপনারা যে ঘটনা বলতেছি সেই ঘটনা তো অনেক আগে, ওই সময় মোটরও ছিল না আর টিপ কলও ছিল না, এরকম উন্নত মানের শাওয়ার ছিল না। ওই সময় কূপের থেকে পানি উঠাইয়া খাইতে হইতো, কথা ঠিক না বেঠে? কূপের থেকে পানি উঠাইয়া খাইতে, কূপের থেকে পানি উঠাইতে গেছে, দেখে সমস্ত পানি, পানি আর পানি নাই, রক্ত, খালে রক্ত, বিলে রক্ত, সাগর মহাসাগর সমুদ্র মহাসমুদ্র সব, বিশেষ করে নীল নদের পানি। কিতাবের মধ্যে লেখা, নিরুপায় হইয়া যখন নাকি ওই নীল নদের থেকে একটু পানি খাইতে গেছে, যাইয়া দেখে নীল নদের পানি রক্ত হইয়া রক্তের সাগরে ঢেউ খেলতেছে। সুবহানাল্লাহ, আল্লাহর কারিশমা। এই ইমানের পাওয়ার কত দেখেন যে ওই মুসলিম নারীর মুখে যখন নাকি রক্ত দেওয়া হয়, এই পানি নামক রক্ত দেওয়া হয়, দেওয়ার সঙ্গে সঙ্গে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পানি বানাইয়া দিছে। সুবহানাল্লাহ। ইমানের কত পাওয়ার আপনি আমি না বুঝলে কি হবো, কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু ঠিকই জানে, কথা ঠিক না? আপনার আমার কাছে মূল্যায়ন একটু কম থাকতে পারে, বুঝের একটু ঘাটতি থাকতে পারে। কাফের বেঈমান বেদিনরা জানে এই ইমানের পাওয়ার কত। এই ইমানের পাওয়ার থাকার কারণে মুসলমানকে কিয়ামত পর্যন্ত ভয় করে। আমরা যদিও বুঝি না, কিন্তু কাফের বেঈমানরা আমাদেরকে বাঘের মতো ভয় করে, কথা ঠিক না বেঠিক? বাঘের মতো ভয় করে। মুসলমান জানে না, অনুমান করতে পারে না এখনো পর্যন্ত যে ইমানের কত পাওয়ার। আল্লাহু আকবার। এখন এই রক্ত পানি হয়ে গেছে। আল্লাহ ওয়ালা যত বান্দা বান্দি আছে তাদের সাথে যারা বেয়াদবিমূলক আচরণ করবে, তাদেরকে যারা বিনা অপরাধে নির্যাতন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে শায়েস্তা করবে, কথা ঠিক না বেঠিক? শায়েস্তা করবে। এই জন্য খবরদার যে বিনা কারণে অন্যায় ছাড়া একটা পিঁপড়া মারার অনুমতি তোমার নাই। সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি চেষ্টা করে সকলে মিলে একটা পিঁপড়া বানাইতে পারবে? আর একটু জোরে বলে, নকল পিঁপড়া চায় না, নকল চাইল বানায়, নকল ডাউল বানায়, নকল ডিম বানায়, কিন্তু আসল খুদা আর নকল খুদা, আসল ডিম আর নকল ডিম ব্যবধান আছে না? না?
আমাদের আসল খুদা দিছে আযাব, আর নকল খুদায় ফিরাইতে পারে না। রাত্রের অন্ধকারে কয় যে আমার জাতিদেরকে তো বলছি যে আগামীকালকে বৃষ্টি হবে, বৃষ্টি না দিলে আমি খুদার ইজ্জত থাকতো না, একটু একটু বৃষ্টি দিয়া দাও। আল্লাহ কয় যা, তোরে দিয়ে দিলাম, শুধু দুনিয়া পাইলি, আখেরাতে কিচ্ছু পাবি না। লেখ, একটা চিরকুট দিছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে, আসার পরে চিরকুট নিয়ে আসছে, লেখ নীল নদে সুবে সুবে মারা যাবে। সাইন স্বাক্ষর করার পরে আল্লাহ মঞ্জুর করছে, পরের দিন ফেরাউনের বৃষ্টি দিছে। বৃষ্টি দেওয়ার পরে ফেরাউন কয় দেখছো আমি কত বড় খোদা, আমি বলছিলাম আগামীকাল বৃষ্টি হবে, এখন দেখি বৃষ্টি ঠিক মতো ঠিকই হইল, কত বড় খোদা। যদি পাওয়ারফুল খোদা হইতো তাহলে আযাব সাতটার মধ্যে একটা ফিরাইয়া দেখাইতো, কথা ঠিক না হইতো? একটাও দেখাইতে পারে নাই। কিতাবের মধ্যে লেখে যে এই অবস্থায় সব রক্ত যদি হয়ে যায় তাহলে ফেরাউনের কি অবস্থা, চলেন একটু ফেরাউনের কাছ থেকে ঘুরে আসি। আমার ভাই, কিতাবের মধ্যে লেখে মিশরের সমস্ত এই মিশরের দেশগুলো যত জায়গায় পানির ব্যবস্থা আছে ওই পানিগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে বেজার হইয়া রক্ত বানাইয়া দিছেন, নীল নদ রক্ত হইয়া গেছে, মায়ের বুকের দুধ রক্তে আল্লাহ পরিণত করে দিছেন। 7 দিন যদি এই অবস্থা থাকে তাহলে আমাদের দেশে বাংলাদেশের ডিজিটাল 2026 সাল ল্যাকটোজেন খাওয়াইয়া বাচ্চা বাঁচাইয়া ঠিক না? ল্যাকটোজেন খাও, বিভিন্ন ধরনের দুধের গুঁড়া পাওয়া যায়, প্যাকেট পাওয়া যায়, দেশ এখন উন্নত, খাওয়াইয়া বাঁচাইয়া লাগবে। কিন্তু ওই সময় তো এই ল্যাকটোজেন ছিল না, আসিল কথা কন। এই গাছের ছাল বাকল উঠাইয়া, আবার কেউ জানতো না, নিজে নিজে উঠাইছে। যদি আবার কেউ জানে তাহলে খোদা হিসেবে মানতো না, সমস্যা আছে। হ্যাঁ, গাছের ছাল বাকল উঠাইয়া চাবাইয়া চাবাইয়া ওই ছাল বাকল মুনতা মুনতা লাগে, কষ্ট কষ্ট লাগে। এই দেশের বাদশা এত বড় একটা খুদা যদি ছাল বাকল খায় তাহলে কিরকম দেখা যায়? হ্যাঁ, খুদায় ছাল বাকল খাইয়া বাঁচে। এই গাধা এইটাও বুঝে না এই যে আল্লাহর যে গুণাবলী, যে সিফত থাকা সিফতগুলো থাকে, সেই সিফতের মধ্যে একটা হইলো আল্লাহ খায় না। আল্লাহ কি করে না? কথা বলতে হবে, আল্লাহ কি করে না? আর একটু জোরে বলে, আল্লাহ খায় না। আল্লাহ খায়? আল্লাহ ঘুমায় না। আল্লাহ কি করে না? ফেরাউন খাইছে নি? ফেরাউন ঘুমাইছে নি? আর একটু জোরে বলেন, ফেরাউনের সন্তানাদি আসিল নি? আল্লাহর সন্তানাদি? কত বড় গাধা দেখছে, নিজের খোদা দাবি করে। ছাল বাকল পর্যন্ত খাইছে, খাওয়ার পরে নুনটা নুনটা লাগে, আমি কি করবো? খাওয়াই বাদ দিছে, না খাইয়া তাই ফেরাউন। একটা না 7 দিন আযাব, এরপরে 1 মাস পর্যন্ত এই আযাবটা গ্যাপ। 7 দিন যদি না খাইয়া তাহলে লাগে, ছাল বাকল খাইয়া তাই কি একটা অবস্থা। শুধু ছাল বাকল খাইলেই না হইতো, এর সাথে একটু পানি পুনি খাইয়া যদি ভাত না পায় দেশে, হ্যাঁ, যারা ডায়াবেটিসের রোগী করে কইছে যে আপনি ভাত খাইবেন না, আপনি হাজার হাজার কোটি টাকার মালিক, আপনার জন্য ভাত আমি নিষেধ করে দিলাম, এক কথায় হারাম করে দিলাম, আপনি রুটি খাইবেন তাও একটা করে, সকালে একটা খাইবেন, সাথে পানি খাইবেন। এবার রুটি খাবার যাইয়া যদি পানি খাবার যায়, পানি সব রক্ত, পানি কি? পানি রক্ত। ছাল বাকল যাই খাইছে খাইছে, কিন্তু এখন যে গলাটা একটু ভিজাইব, যাইয়া পানি সব রক্ত হয়ে গেছে। কি করা যায়, কি করা যায়, পরামর্শ করলো। এখন খোদা সাহেব, আমাদের যে এই অবস্থা, কারণ মিশর যে একটা দেশ, ওই দেশের সমস্ত জনগণ যারা ওর অনুসারী সব গেছে গা, সব যায় আর্জি জানাইছে, খোদা সাহেব ব্যবসা করে দেয়, বাচ্চা বাঁচে না, আমাদের এই অবস্থা, এই রক্ত পানির ব্যবস্থা করে দেয়। কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে কুলাঙ্গার পারবো রক্ত পানি করার লিগে? করা কয় কি করা যায়, একটা বুদ্ধি করছে। কি বুদ্ধি? কয় মুসা আলাইহিস সালামের তো অনুসারী আছে, হ্যাঁ, ওই অনুসারী যারা আছে একটা মহিলা ওই জায়গা থেকে ধরে নিয়ে আসো। দেশের প্রধানমন্ত্রী অর্ডার করেছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী একজন মহিলারে তারা কি করছে, পাকড়াও করে মনে করে গ্রেফতার করে নিয়ে গেছে, সেনাবাহিনী বাড়াই দিয়েছে, গ্রেফতার করে নিয়ে গেছে। মুসলিম নারীকে ডেকে নেওয়ার পরে বলতেছে যে এই রক্তটা তোমার মুখে নেও, মুখে নেওয়ার পর দেখি কি হয়। ঠান্ডা মাথায় চিন্তা করেন, মুসলমান নারী ওই পানি নামক রক্ত মুখে নিছে, নেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পানি বানাইয়া দিছে। এখন ফেরাউনের বুদ্ধি হইল, শয়তান তো, ফেরাউনের বুদ্ধি হইল ওই মুখের পানি তাদের মুখে ঢাইলা দিব আর পানি দেখাইয়া জীবন বাঁচাবো। সুবহানাল্লাহ বলে। কিন্তু এই শয়তানের যে বুদ্ধি করছে, এই বুদ্ধি তো আল্লাহ কাজ হবে না, আল্লাহ তো এই বুদ্ধি সাকসেসফুল হইতে দিবে না। ফেরাউনের চিন্তাধারা হইল এই মুসলিম মহিলা মুখের মধ্যে পানি নিবে আর এই পানি দিয়া কুলি কইরা আর একজনের মুখে দিবে, মুখে দিয়া প্রত্যেকটা কিবতি বংশের জীবন বাঁচানোর জন্য ফেরাউন চিন্তা ভাবনা করছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, না না, তুমি যেই বুদ্ধি করছো সেই বুদ্ধি তুমি সাকসেসফুল হইতে পারবা না। যেই কথা সেই কাজ। বাদশা অর্ডার করছে, মহিলা তো ভয়ে কাতর, যা কয় তাই মানুন লাগবো। এখন কি করা দরকার? কয় মুসলমান বালা না, মুসলমান মসজিদে নামাজ আদায় করে, মুসলমান রাস্তা দিয়ে হাঁটতে যায়, মুসলমান হাট বাজার করে, মুসলমানরা কাফের বেঈমানরা মুসলমানদেরকে দেখতে পারে না, কিন্তু সময় হইলে বিপদে পড়লে মুসলমানের কুলির পানি দিয়া জীবন বাঁচাইতে হয়। কথা ঠিক না ঠিক? আমরা ভালো না, আমাদের ঈমান ভালো না, আমরা ঈমানদার ভালো না, কিন্তু এই মুসলমান কাফের বেঈমানেরা বিপদে পড়লে লাস্টে আমাদের এই মুসলিমরা কি করছে, কুলির পানি দিয়া তাদের জীবন বাঁচাইতে চায়। আল্লাহ বলে, না না, তোমরা মুসলমানদেরকে যত অবজ্ঞা করো, অপমান করো না কেন, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য মুসলমানের কুলির পানি হারাম করে দিলাম। কথা ঠিক না বেঠিক? কুলির পানিও হারাম। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই অনুসারী মহিলা কি করছে, এই কুলির পানি তাদের মুখে ঢাইলা দেয়, ঢাইলা দেওয়ার সঙ্গে সঙ্গে যেই রক্ত সেই রক্তই হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। মুসি জুতা সেলাই করে মুসি দিয়েই দেখাইলাম, কিন্তু তার ভিতরে ঈমান আছে। কি আছে? আর একটু জোরে বলেন।
ইমান আছে। ইমান থাকার কারণে যদি প্রাইম মিনিস্টারকে বলা হয় যে স্যার আপনার তো এই অবস্থা, সালবাকল খাইয়া বাঁচতেছেন, আপনার তো মরে যাওয়ার অবস্থা, তাহলে কি করা যায়? ওই যে মুসি রাস্তায় জুতা সেলাই করে, হ্যাঁ হ্যাঁ তোর ভিতরে ইমান আছে। আমরা দেশের ভিতরে খোঁজ নিয়ে দেখছি যে ওই মুসি যদি এই রক্ত পানি মুখে নেয় তাহলে পানি হয়ে যায়। কি হয়ে যায়? পানি হয়ে যায়। তাহলে আপনি যদি চান ওই মুসি কুলি করব, ওই মুসির কুলির পানি আপনার মুখে ঢেলে দিব, তাহলে আপনি জীবন বাঁচবো। এখন বাস্তবতা যদি এরকম, এখন এই 2026 সালে এরকম হয় যে বলবো হ্যাঁ টুকরা টুকরা করে নেই, কইলি কি, হ্যাঁ দরকার হলে মরে যাবো, তবু ওর গুলির পানি মুখে দিতাম, ঠিক না? বেড়াগিরি শেষ। তুমি রাজি হইলেও তো তুমি ওটা খাইয়ে বাঁচতে পারবো না। আর তুমি মুসির অবজ্ঞা করো, মুসির দাম আল্লাহ বাড়াই দিছে ইমান থাকার কারণে। কি থাকার কারণে? ইমান থাকার কারণে। এখন যার ভিতরে ইমান আছে, যেই মুখে পানি নেয় সেই কি হয়ে যায়? ওই রক্ত নামক পানি নামক রক্তটা কি হয়ে যায়? মুখের মধ্যে আইসা পানি হইয়া যায়। কিন্তু কাফের বেঈমানরা মুখে নিলে রক্ত রক্তই হইয়া যায়। এখন মনে করছে ঠিক আছে গুলি করে করে সবাই বাঁচাবো, মহিলা গুলি করে একজন একজন করে সিরিয়াল করে দেয়, মুখে নিয়ে দেয় রক্ত। রক্ত খাইলে কি আর ওই পানির ফ্লেভার পাওয়া যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ানজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ানজালা মিনাস সামাই মাআন, আসমান থেকে যে স্বচ্ছ পানি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে দান করেন, আর সেই পানির মাধ্যমে মিনাস সামারাতি রিজকাল লাকুম, তোমাদের রিজিক হিসেবে সেই পানি দিয়ে তোমরা ফসলাদি করো, সেই ফসলের বুক চিরা সুন্দর সবুজ শস্য শ্যামল ফসল বাইর হয়, আর সেটা খাইয়া খাইয়া বেড়াগিরি করো, বান্দা তুমি আমার ইবাদত তুমি করো না। কথা ঠিক না? এই স্বচ্ছ পানি, সেই স্বচ্ছ পানির মতো কি এই রক্ত হবে? যে এইরকম ভাবে যখন নাকি পানির পিপাসায় মারা যাইতে লাগলো, 70,000 কিবতি মারা গেল। নাউজুবিল্লাহ বলে কয় হাজার? 70,000 মারা গেছে এই পানির অভাবে, পানির পিপাসায় সব রক্ত। এই অবস্থা যখন দেখছে, এই যে ঘটনার পরেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নীল নদ পার হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বন্ধু আপনার উম্মতদেরকে যাইয়া আমার সালামটা জানাইয়া দিয়েন, 5 ওয়াক্ত নামাজ যদি জামাতের সাথে আদায় করে, বান্দার আমলনামায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব। সুবহানাল্লাহ।